সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আম বাগান। এই আমের গাছে প্রচুর ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে অনেক আম ধরেছে এই গাছটিতে, এবং এই আমটি হচ্ছে দেশি আম এবং খেতে ভীষণ সুস্বাদু এবং আমটি ছোট্ট হলেও খাইতে আসলেই সুস্বাদু। টক মিষ্টি আমের গাছ এটি এবং প্রচুর ফলন হয়েছে আম গাছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমগুলো তো।
এই আমটি বয়স বেশি দিন নয়, 4-5 বছর বা 7-8 বছর এরকম বয়স হতে পারে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কৃষি বিষয়ক কিছু ছবি। মানুষ ধান কাটতেছে এবং ধানের খড় শুকাচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে ভুট্টা শুকাইতে দিছে, ধান শুকাইতে দিছে রাস্তায়, এবং বিভিন্ন গাড়ি ঘোড়া চলছে।
এ দাদা।
তার মধ্যেও মানুষ কিন্তু বসে নেই, সবাই পরিশ্রম করে ধান শুকাচ্ছে, ধান মাড়াই করতেছে এবং খড় শুকিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চতুর্দিকে ধান মেরে দিয়েছে এবং ধান শুকানোর একটা সুযোগ দিয়েছে। সেই কারণে কিন্তু আজকে এই প্রতিবেদনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন রোদে মানুষ ভুট্টা শুকিয়ে দিয়েছে রাস্তার পাশে, একবারে শুকিয়ে দিয়েছে ভুট্টা, একবারে শুকাইতে দিয়েছেন ধান। সব মিলিয়ে মানুষ খুবই ব্যস্ত। কৃষকরা বর্তমানে ব্যস্ত জীবনযাপন করছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সুপ্রিয় দর্শক, পথ চলতে চলতে আমরা একটি বাজারে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এখানে জিলাপি ভেজে রেখেছেন, বিভিন্ন কালার জিলাপি, নিমকি, সিঙ্গারা, পুরি, মানে বিভিন্ন রকম খাদ্য এই হোটেলের।
আবারও দর্শক আমরা আম বাগানে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন আপনারা আমের যথেষ্ট ফলন হয়েছে এবং গাছটি অনেক বড় সড়ো, ঝুমঝুম করে থোকায় থোকায় আম ধরেছে এই গাছে। দেখতে পাচ্ছেন আমের কালারগুলো বেশ সবুজ হয়ে উঠেছে, এখনো আমগুলো পাকেনি, তো পাকার সময় হয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর আম।
আমগুলো তো
এটা কিন্তু সাইজে খুব একটা বড় হবে না, এটা মিডিয়াম সাইজের আম। তবে আমটি খেতে নাকি খুবই সুস্বাদু এবং মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আর একটি গাছের আম। এই আমটি একটু বড় সাইজের হবে, এখনও বড় হয়নি, এটা কিছুদিন সময় লাগবে আর কি এটা পাকতে। তো পাকার সময় আস্তে আস্তে হয়তো আর একটু সাইজ বড় হবে এবং তখন হয়তো খাইতে আরও সুস্বাদু হবে বা মিষ্টি হবে। এই গাছগুলো দেখতে খুব সুন্দর এবং নিচে ফুল বাগান রয়েছে, ফলের গাছ রয়েছে এবং ফুলের বাগান উকি দিয়ে আম গাছ উপরে উঠেছে এবং প্রচুর ফলন হয়েছে আম গাছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ছোট্ট একটা গাছে দেখেন কতগুলো আম আসছে। আচ্ছা, সমস্যা নেই। ছোট্ট একটা গাছে দেখেন কতগুলো আম আসছে। আচ্ছা, সমস্যা নেই। ওটুক।
আমগুলো সরাসরি
আমগুলো তো
আম বিক্রি হচ্ছে না।
চোখের মধ্যে সব।